মাম্পুর কাণ্ড দেখো, সকাল সকাল আলতা পরতে বসে পড়েছে। আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, সেই জন্য মা সকালবেলা বসে আলতা পরেছে বলে ওকেও নাকি আলতা পরিয়ে দিতে হবে, সেই জন্য ওকে এখন পূর্ণিমা দিয়ে আলতা পরাতে বসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। মাম্পু দেখছি ফার্স্ট টাইম আলতা পরতে পেরে খুবই মজা পেয়েছে। সে আলতাটাকে 10 বার দেখছে আর সেটাকে নিয়ে খেলতে ব্যস্ত। পুজো দিতে যাবো বলে আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি পুজো দেওয়ার জন্য যেসব জিনিসপত্র লাগবে সেগুলো কিনতে। ফার্স্টে যাবো মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে দেখলাম বেশ ভিড় সেখানে। আমি যতক্ষণে এসেছি ততক্ষণে মিষ্টি প্রায় অর্ধেক হয়ে পড়েছে। ওরা যতবার রিফিল করছে ততবারই তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমরা এখন পুজো দেওয়ার জন্য যাচ্ছি। আমি, মা, আদিত্য তিনজন মিলে পুজো দিতে যাচ্ছি। শীতলা মন্দিরে পৌঁছে দেখলাম বেশ ভিড় সেখানে, প্রচুর লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। কিন্তু লাইনের সামনের দিকে মামাতো বোনেরা আর জেঠিমা থাকায় আমার খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে আমরা সকলে গেলাম ঠাকুর দর্শনের জন্য। পুজো দেওয়ার পর আমরা সকলে মিলে চললাম ঠাকুরের মূল মন্দিরের দিকে। লাল শাড়িতে ঢাকা যে জায়গাটা দেখছেন ওটা ঠাকুরের বলির জায়গা। আজকের দিনে এই মন্দিরে বলি হয়ে থাকে। মূল মন্দিরে এসে ঠাকুরকে প্রাণ ভরে দর্শন করলাম। আমরা যতক্ষণে মন্দিরে এসেছিলাম ততক্ষণে মায়ের পুজো শুরু হয়ে গেছিল, কারণ এই মন্দির ছাড়া আরও অনেকগুলো মন্দিরে আমাদের এখানে শীতলা পুজো হবে আজকেই। এটা মায়ের মূল মন্দির, তাই এখানে ফার্স্টে পুজো শুরু হয়, তারপর অন্য জায়গাকার পুজো বসে। এইখানের মাকে পুজো দেওয়ার পর আমরা চললাম আরেকটা মন্দিরে পুজো দেওয়ার জন্য মায়ের কাছে। সব মন্দিরগুলোই খুব কাছাকাছি, একটা পাড়া থেকে বের হলাম আরেক পাড়াতে গিয়ে আরেকটা মন্দির। এই মন্দিরের পৌঁছে দেখলাম এখানেও পুজো শুরু হয়ে গেছে। মায়ের কাছে প্রণাম করে মোমবাতি ধূপকাঠি দেখানোর পর আমরা চললাম বাড়ির পথে। অন্য মন্দিরগুলোতে বাবা গিয়ে পুজো দিয়ে দিয়েছেন সকাল সকাল। আমাদের বাড়ির ভেতরে একটা ছোট্ট কুকুর বাচ্চা ঢুকে এসেছে, আর তাকে দেখার জন্য মাম্পু দেখো মামার সঙ্গে গটমট করে যাচ্ছে, তাকে নাকি বিস্কুট খাওয়াবে দুজন মিলে। আর সে দেখছি আমাদের দেখতে পেয়ে লুকিয়ে পড়েছে। ওই দেখো পেছনে লুকিয়ে আছে, একদম ছোট্ট, লেজটুকু দেখা যাচ্ছে তার। পাড়ার নাকি বড় কুকুরদের তাড়া খেয়ে পুচকে কুকুরটা আমাদের বাড়ির ভেতরে ঢুকে পড়েছে, তাই প্রচণ্ড ভয় খেয়ে আছে, তাই জন্য গুটিসুটি মেরে একটা জায়গায় লুকিয়ে বসে আছে।
এই কুকুরটা কি করছিল মামা? এ মামা, কুকুরটা কি করছিল? ভু করছিল। তুমি ওকে নিয়ে আসবে?
বিস্কুট দিয়েছো? কিরকম খাচ্ছিল বিস্কুট?
বিস্কুট খেয়েছে?
খায়নি।
খায়নি। শীতলা পুজোর দিন প্রত্যেক বছর আমাদের বাড়িতে পান্তা ভাত আর আলু চচ্চড়ি হয়ে থাকে। আমার পান্তা ভাত আর আলু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। এর সঙ্গে যদি আচার পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। বাড়িতে দিদি আর পুপে এসেছে। ভাই দিদি পুপে আগে খেয়ে নিয়েছে, আমি আর বাবা এখন খেতে বসেছি। আর মায়ের আজ উপোস, মা অঞ্জলি দেবে। খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। একটু পর মন্দিরে যাব, মা অঞ্জলি দেওয়ার জন্য মন্দিরে যাবে। আর এখানে পুপে আমার দিদির অ্যাক্টিং করছে।
রান্নাঘরে ধরো রান্না করছে, ডাকবে পুপে বাবান খাবি আয়। আমরা গেলাম, 5 মিনিটও হয়নি তো 2-3 মিনিট পরে গেছি, কোনো কিছু লিখছিলাম হয়তো। হ্যাঁ, সারাদিন পড়াশোনা করার নাম নেই, এখন বসে বসে পড়া দেখাচ্ছে, পড়া পড়ে পড়ে একদম এই 2 মিনিটে পড়ে পড়ে মরে যাবে, মরে যাবে মাঝ রাস্তায়। এটা মানে এখনই এখনই মা ডাকলো না, ওই জন্য সব পড়া মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে সব পড়া মনে পড়ে গেল। কতক্ষণ ডেকেছি? 1 ঘন্টা হয়ে গেল প্রায় ডেকেছি। আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি গরমের মধ্যে, এতক্ষণ রান্না করলাম, তোদের কি কোনো বিবেচনা নেই? কি করছিস এতক্ষণ, কি করছিস? আর তুই কি করছিস? তোর হাতে তো ফোন দেখছি, বোন নয় লিখছে দেখছি। তুই তুই কি করছিস? তোর হাতে তো আমি ট্যাবটাই দেখতে পাচ্ছি। ও ট্যাবের মধ্যে ওর পড়াশোনা পাওয়া যায়? তাহলে বই খাতাগুলো কিনেছিস কেন? তোর বাবাকে বলছি বই খাতাগুলো আজকেই বেচে দিতে। না না না, পড়তে হবে না, তোর ট্যাবেই তো সব পাওয়া যায়, ট্যাবেই করে না তাহলে।
তারপর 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 না না, তারপর তারপর কি কেন নিয়ে এসে
আর বলবো না বাবা, এবার বাড়িতে গিয়ে তোর বাবা তো আমাকে নিয়ে এসছে চাকর করার জন্য, আমি চাকরি না, না বাড়িতে খেটে খেটে মরবো, আর তোমরা তো শুধু ফুর্তি করে আনন্দ করে মরবে। আমি তো ওই করেই মরি, আমি সারা জীবন মুছেই যাই, বুঝলি? ওটো ওটো
এরম করে বলিস দিদি?
তুই বলবি ও রেকর্ড করে রেখে দিবে।
হ্যাঁ,
আজকে পুপের অ্যাক্টিং পুরো লেখা আছে।
ভালো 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 নাটক করেছি কিন্তু তোকে আমাদের মানতে হলে এরকম দেখাতো।
পুপে, এ পুপে, বাড়িতে গিয়ে কতগুলো মার খাবি?
All the best.
পুপের অ্যাক্টিং দেখার পর আমি দিদিকে বললাম ওকে পড়াশোনা ছাড়িয়ে ওকে অ্যাক্টিংয়ে দিয়ে দে, তাতে ওর নাম করবে। যা অ্যাক্টিং বাজ হয়েছে দিন দিন, ড্রামা কুইন পুরো একটা। আমরা লিফটে উঠেছি আর লিফটের মধ্যে পুপের অবস্থা দেখো, লিফটের মধ্যে বসে পড়েছে, সে আর উঠতে পারছে না, খুব কষ্ট করে তাকে উঠতে হচ্ছে, উঠতে যাচ্ছে আবার বসে পড়ছে সে।
এই পরে তো উঠতে পারছে না তোরে। এ বাপরে বাপ,
পুরো।
মন্দিরে নাকি অঞ্জলি শুরু হয়ে গেছে, তার জন্য জেঠিমারা ফোন করছে আমরা যাব কি, এখানে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। আমরা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে তোমরা আগেও এসেছো। এই মন্দিরে আমরা কালী পুজোর দিন প্রত্যেক বছর আসি। এই মন্দিরে শীতলা মা ছাড়াও কালী ঠাকুরও আছে, যেখানে আমরা প্রত্যেক বছর কালী পুজোর দিন আসি। এখানে আসা মাত্রই পাড়ার সকলের সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে গল্প গুজব আড্ডা জমে উঠল। মন্দিরের সামনের দিকটা বেশ ভিড়, কারণ এখন অঞ্জলি চলছে, তাই দূর থেকেই মাকে এখন প্রণাম জানালাম। পরে সুযোগ পেলে সামনে গিয়ে মাকে দর্শন করব। অঞ্জলি শেষ হওয়ার পর ভিড়টা একটু কমেছে মন্দিরের সামনে থেকে, তাই সামনে এসে মাকে দর্শন করলাম ভালোভাবে। চলো আজকে মন্দিরটা ভালো করে তোমাদের ঘুরে দেখাই। প্রথমেই যাই শিব ঠাকুরের মন্দিরে। শিব ঠাকুরকে প্রণাম করে এগিয়ে চললাম বিরাট বট গাছের দিকে। এখানে একটা বিরাট বট গাছ আছে, যার শাখা প্রশাখা এতটাই বিস্তৃত যে এর ঝুড়ি কোনটা আর মূল কাণ্ড কোনটা সেটা বোঝা মুশকিল। প্রচুর পুরনো এই বট গাছ। আজ যেখানে এত মন্দির বটগাছ দেখছো, এটা আগে নাকি একটা শ্মশান ছিল, যা আমি জেঠুদের মুখে শুনেছি। আমরা সকলে কালী ঠাকুরের মূল মন্দিরে এসে বসলাম। মন্দিরটা বেশ বড়, তাই সেখানে এসে আমরা সকলে বসে আছি মায়ের কাছে। কালী ঠাকুরের মূল মন্দিরে অনেকগুলোই ঠাকুরের মূর্তি আছে। সেখানে যেমন দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, আরও নানা রকম ঠাকুরেরই মূর্তি আছে। মায়ের মন্দিরে বসে আমরা তো সেলফি তুলতে ব্যস্ত, আর তার সঙ্গে চলছে গল্প আড্ডা একসঙ্গে। বছরে কয়েকটা দিনই আমরা সবাই একসঙ্গে হই, তাই যেদিন যেদিন একসঙ্গে হই সেদিন যেন আমাদের গল্প আড্ডা জমে ওঠে। ঠাকুরের যেখানে ভোগ রেডি হচ্ছে সেখান থেকে চলো তোমাদের সবাইকে ঘুরিয়ে নিয়ে আসি। পাড়ার সকলে মিলে একসঙ্গে ভোগ প্রস্তুত করছে। সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাটাই যেন আলাদা হয়। আজকে ভোগে ছিল খিচুড়ি, ছ্যাঁচড়ার তরকারি, পোলাও, ছিল আলুর দম, লুচি, চাটনি, পায়েস, আর ছিল নানা রকম ভাজাভুজিও। ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য এখানে ভোগ রেডি করা হয়ে গেছে, এখন ঠাকুরকে নিবেদন করা হবে। ওইদিকে মায়ের আরতি শুরু হয়ে গেছে, তাই ছুটলাম মন্দিরের দিকে মায়ের আরতি দেখার জন্য।
মায়ের আরতি হওয়ার পর এবার হোম শুরু হবে। মাম্পু এতক্ষণ বাড়িতে ছিল। দুপুরবেলা ও খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে ওকে একটু খাইয়ে তাই আমি মন্দিরে নিয়ে এলাম ঠাকুরকে দর্শন করানোর জন্য। মাম্পু তো মন্দিরে আসতে পেরে ভীষণ খুশি, মাকে ভক্তি ভরে সে প্রণাম করছে। মাম্পুকে দেখো, তার মতো একটা ছোট্ট বনুকে দেখতে পেয়ে তাকে ধরে আদর করছে, আর সেও সব দিকে দেখছে। ও মাম্পুর থেকে আরও ছোট। মাম্পু আবার বনুকে টাটা করে একটা ফ্লাইং কিসও দিয়ে দিল। এখন ঠাকুরের ভোগ নিবেদন হবে, তাই ঠাকুরের ভোগ আনা হচ্ছে। ঠাকুরের ভোগ নেবে বলে সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। এখান থেকে ঠাকুরের ভোগ দেওয়া হবে, আর ওইদিকে ঠাকুরের চন্দ্রমিত্র দেওয়া হবে বলে ওইদিকে লাইন পড়েছে। আমি মাম্পুকে নিয়ে একটা সাইডে দাঁড়িয়ে আছি, কারণ মাম্পু বেশি লোকজন দেখলে আমার কোল থেকে নামতে চায় না। উপে ওকে ভৌ ভৌ দেখাচ্ছে বলে ও কোল থেকেই ভৌ ভৌগুলোকে ডাকছে ওর কাছে আসার জন্য। তারা দুজন বসে আছে, তাদেরকে মাম্পু ডেকে যায়। এত ভিড়ের মধ্যে মাম্পু নাকি এখন ঘন্টা বাজাবে, তাই মেজদাদা ওকে কোলে নিয়ে এখন ঘন্টা বাজাচ্ছে। এখন চন্দ্রমিত্র দেওয়া হয়েছে, সবাই মিলে আমরা এখন চন্দ্রমিত্র খাচ্ছি। ডাবের জল আর তার মধ্যে দই, হেভি লাগছে খেতে। ওইদিকে মায়ের ভোগ বিতরণ শুরু হয়ে গেল। এখানে সবাইকে থালায় সাজিয়ে সাজিয়ে মায়ের ভোগ নিবেদন করা হয়। দিদি, বড় মা, ফুলমামা সবাই মিলে লাইনে দাঁড়িয়েছিল, আর সবাই থালায় করে ভোগ নিয়ে এসেছে। আমরা সবাই মিলে একসঙ্গে বসে ভোগ খেলাম। দিদি মাম্পুকে একটু একটু করে ভোগ দেওয়াতে মাম্পুও দেখলাম খাচ্ছে। তার আবার পায়েসটা খেতে বেশি ভাল লেগেছে, তাই জন্য দিদিকে বারবার পায়েসটাই চাইছে খাওয়ার জন্য। মাম্পুকে যখন প্রথমে এখানে নিয়ে এসেছিলাম তখন একটু ভয় পেয়েছিল এত লোক দেখে। এখন দেখছি ও ব্যাপারটা খুব এনজয় করছে।
মন্দিরে বসে একটু একটু করে সবাই মিলে ভোগ খেয়েও ভোগ শেষ করতে পারিনি, তাই বাকি ভোগটা নিয়ে চললাম বাড়ির পথের দিকে। বাড়িতে ফিরেই মা রাত্রিরে রান্নার জন্য জোগাড় করতে বসে পড়েছে। আজকে রাত্রিরে লুচি, পটল আলু কুমড়ো দিয়ে তরকারি হবে, তারই জোগাড়জাটি করা শুরু হয়ে গেছে। এইদিকে দিদি সবাইকে মিষ্টি দিচ্ছে আর ফল কাটতে বসেছে। আজকের পুজোর দিনে আমরা সবাই মিলে বিকেলবেলা ফল মিষ্টি খাই, তাই এখন সবাই মিলে একসঙ্গে বসে ফল মিষ্টি খাচ্ছি। সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া চলছে আর চলছে গল্প আড্ডা। মা বড় মারা উপোস করেছিল, তাই সারাদিন কিছু খাইনি। আমি ঘরে এসে দেখি মাম্পু, পুপে আর ভাই মিলে নাচ করছে। ওরা দুজন মাম্পুকে নাচ শেখাচ্ছে আর মাম্পুও নাচ শিখছে ওদের কাছে। আমি এসেছি বলে আবার মাম্পু ওদেরকে হাত দেখিয়ে বলছে আমি এসেছি। কি বদমাইশ মেয়ে হয়েছে দেখেছো? পুপে বিভিন্ন গান চালিয়ে দিয়ে নিজেও তরমুজ খেতে খেতে নাচছে আর মাম্পুকেও নাচাচ্ছে। শেষমেশ আমার বড় মাও এদের সঙ্গে নাচে জয়েন করলো। সে আবার অন্য স্টেপ করছে বলে মাম্পু আবার মোবাইল দেখিয়ে বড় মাকে বলছে ওই স্টেপ হবে না, মোবাইলে যে স্টেপ হচ্ছে সেই স্টেপে নাচতে হবে। নাতনি আর দিদার যুগলবন্দি দেখো নাচের। এইদিকে ফুলকপি আলুর তরকারি মা রান্না চাপিয়ে দিয়েছে আর পূর্ণিমাদি অলরেডি ময়দা মাখতে বসে পড়েছে। আজকে বাড়িতে হচ্ছে ফুলকো লুচি। মা এইদিকে লুচি ভাজছে আর পূর্ণিমাদি ওইদিকে লুচি বেলছে। আমি পাশে দাঁড়িয়ে দেখতে দেখতে আমারই তো খিদে পেয়ে গেল। কখন যে গরম গরম লুচি পাবো খেতে সেটাই ভাবছি। মাম্পু আর আদিত্য ওইদিকে ময়দা নিয়ে খেলতে ব্যস্ত। পূর্ণিমাদি ময়দা মেখে একটুখানি লেচি মাম্পুকে দিয়ে দিয়েছে আর সেটা নিয়ে ওরা দুজন খেলছে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.